আসসালামু আলাইকুম। Math magic X Backbencher YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টা হচ্ছে 9-10-এর যাদের কেমিস্ট্রি আছে, সবারই কেমিস্ট্রি আছে যারা সায়েন্সের, এই কেমিস্ট্রির খুব গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, একটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন আর একটা হচ্ছে যোজনী। এখন এই দুইটা জিনিস মোটামুটি সবাই জানে, কিন্তু কনফিউশন করে ফেলে যে কোন জিনিসটা কি হবে এই বিষয় নিয়ে। তো আজকে আমরা দেখব এই যোজ্যতা ইলেকট্রন কি আর যোজনী কি। যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ইজিয়েস্ট থিং, যে সর্বশেষ শেলে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন থাকে, শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন থাকে। হ্যাঁ, ধরো সাপোজ আমি বললাম ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কত? 12, 1s2 2s2 2p6 আর হচ্ছে 3s2। তাহলে এই যে ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তর হচ্ছে 3s3। এই 3, এইখানে ইলেকট্রন টোটাল কয়টা আছে? দুইটা। তার মানে ম্যাগনেসিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে দুইটি। বুঝাইতে পারছি? আচ্ছা, তারপরে আমরা দেখি যে যোজনী জিনিসটা কি। ঠিক আছে, যোজনী জিনিসটা হচ্ছে এই যে এক একটা আমরা মৌল পড়ছি, এই মৌলগুলোতে একটা বন্ড তৈরি করবে, বন্ড তৈরি করবে না, যৌগ তৈরি করবে না। এই যোজনী হচ্ছে যৌগ তৈরিতে, যৌগ গঠনকালে শেয়ারকৃত ইলেকট্রন, শেয়ারকৃত ইলেকট্রন এর সংখ্যা, মানে সে কিভাবে কয়টা ইলেকট্রন শেয়ার করে সে একটা যৌগ গঠন করতে পারবে। ঠিক আছে, এখন এই যে যোজনী, যোজনীর জন্য দুইটা নিয়ম আছে। কি কি নিয়ম? যদি মৌলগুলো ধাতু হয় তাদের জন্য একটা নিয়ম, যদি অধাতু হয় তাহলে তাদের জন্য একটা নিয়ম। ফার্স্টে আমরা দেখি ধাতু হইলে কি করব। আসলে ধাতু আমরা চিনব কিভাবে? ইজি একটা ওয়ে আছে।
ম্যাক্সিমাম সময় কাজে লাগে যে আম, লাস্টে যাদের আম থাকে তারা ম্যাক্সিমাম হয় হচ্ছে ধাতু। ধরি এই যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। সোডিয়াম হচ্ছে 11, ম্যাগনেসিয়াম 12, অ্যালুমিনিয়াম 13। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি? 1s2, 2s2, 2p6, 3s1। পরেরটাই সেমই থাকবে, লাস্টে 3s2 হয়ে যাবে। তারপরেরটাও সেম, শুধু লাস্টে 3s2 আর হচ্ছে 3p1। যদি ধাতু হয়, ধাতু হলে কি? ধাতু হলে হচ্ছে শেষ শেলের ইলেকট্রন সংখ্যা, শেষ শেলের ইলেকট্রন সংখ্যা। তাইলে সোডিয়ামের ইলেকট্রন লাস্টে আছে কয়টা? একটা। তাইলে সোডিয়ামের যোজনী হচ্ছে 1, ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3। বুঝে গেছে? এখন দেখো, যখন অধাতু হবে তখন এইটা একটু কমপ্লেক্স। এর জন্য কি লাগে? এর জন্য সচরাচর আমরা এসএসসি লেভেলের জন্য আমরা মনে রাখি যে বক্স টেকনিক, বক্স টেকনিক। এই বক্স টেকনিকটা কি? আমরা যদি আমার ইলেকট্রন বিন্যাস ক্লাসটা দেখো তাইলে দেখে থাকবা যে আমি এই যে কয়েকটা উপশক্তি স্তর আছে এস, পি, ডি, এফ, এই চারটা। এস এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 2টা, পিতে সর্বোচ্চ থাকতে পারে 6টা, ডিতে সর্বোচ্চ থাকতে পারে 10টা, আর এফ এ সর্বোচ্চ থাকতে পারে 14টা। এটা আমরা জানি। তো এই বক্স টেকনিকটা কিভাবে কাজে লাগাবো? এই বক্স টেকনিকের বেলায় আমরা মনে রাখবো যে একটা বক্সের মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2টা, ঠিক আছে? তাহলে এস এ ইলেকট্রন আছে এই 2টা, তাহলে বক্স কয়টা হবে? একটা। একটা বক্স হবে। আর পিতে 6টা ইলেকট্রন আছে, বক্স কয়টা হবে? বক্স হবে 3টা। ডিতে কয়টা আছে? ডিতে আছে 10টা, তার মানে বক্স কয়টা হবে? 5টা। আর এফ এ আছে 14টা, তাহলে বক্স কয়টা হবে? এখানে বক্স হবে 7টা, ঠিক আছে? 5 1 3 5 7। দেখো এই যে এই লাস্টেরটা আমি এক্সাম্পল দিয়ে বুঝাই আলাদা জায়গায়, ঠিক আছে? তাইলে তোমাদের মাথায় ভালো করে ঢুকবে। ধরো অধাতুর মধ্যে একটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেন কত? অক্সিজেন 8। তাহলে অক্সিজেনের আমি ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6।
4। এটাই তো হবে। তাইলে এখন এই যে এর শেষ শক্তি স্তর কোনটা? এই 2, 2 নম্বর ওর শেষ শক্তি স্তর। হ্যাঁ, তাইলে শেষ শক্তি স্তর হওয়ার জন্য আমরা এই এসে কি জানি? এসে ঘর বক্স হবে হচ্ছে একটা, পিতে কয়টা হবে? পিতে হচ্ছে তিনটা। ঠিক আছে? এখন ইলেকট্রনকে প্রকাশ করে হচ্ছে এইভাবে, একটা হচ্ছে এইরকম আর একটা হচ্ছে এইরকম, দুইটা হচ্ছে বিপরীতমুখী হয়। এটা তোমরা ইয়া কি বলে ইন্টারে উঠলে কলেজে যাইলে জানতে পারবা। এখন এটার এত জানার কোনো প্রয়োজন নেই, এক্সট্রা ঝামেলা। এখন দেখো এই যে পি অরবিটাল ইলেকট্রনগুলো কি করে যে একটা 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 করে যায়, প্রত্যেকটা একটা করে ইলেকট্রন হয়, তারপরে আবার রিপিট করে। না এমন না যে এইটাতে দুইটা, এইটাতে দুইটা আর এইটা ফাঁকা, এমন হয় না। তো প্রথমে একটা একটা করে ইলেকট্রন যায়। তাহলে প্রথমে এই একটা গেল, এই একটা গেল, এই একটা গেল। তাহলে ইলেকট্রন এখানে গেছে তিনটা, আর এখানে থাকে কত? আরও একটা বাকি থাকে। তাইলে এইখানে আরেকটা ইলেকট্রন হইল। এখন এই যে এইখানে অধাতু, অধাতুর বেলায় কি হয় যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যাই হচ্ছে তোমার যোজনী শেষ শক্তি স্তরের, শেষ শেলের। ঠিক আছে? অযুগ্ম মানে কি? যুগ্ম মানে হচ্ছে জোড়া, আর অযুগ্ম মানে হচ্ছে বিজোড়। তাহলে এইখানে সিঙ্গেল আছে কারা? সিঙ্গেল আছে এই দুইটা, তার মানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। বুঝাইতে পারছি? এইভাবে তোমার যোজনী যোজ্যতা ইলেকট্রন বের করে আর হচ্ছে বিভিন্ন রাসায়নিক সংকেত লিখে এইসব কাজে এগুলা দরকার হয়। ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।